আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। সেই ভাইরাল মিলন ভাইয়ের চিতই পিঠার ভিডিও নিয়ে হাজির হলাম আবারও আপনাদের মাঝে। ভাইরাল চিতই পিঠা মিলন ভাই, এখানে দেখতে পারতাছেন বেশ কয়েকটি আইটেমের ভর্তা রয়েছে। এই যে মিলন ভাইকে দেখতে পারতাছেন, আসলে এই মানুষটি যে কত আইটেমের ভর্তা তৈরি করতে পারে সেটা আসলে না দেখলে না খেলে বুঝতে পারবেন না। খুবই সুস্বাদু করে ভর্তাগুলো তৈরি করে, কয়েক পদের ভর্তা তৈরি করে, 20 থেকে 25 আইটেমের ভর্তা তৈরি করে চিতই পিঠার সাথে, গরম গরম চিতই পিঠার সাথে মিলন ভাইয়ের সুস্বাদু ভর্তাগুলো দিয়ে খাবেন, দারুণ মজা পাবেন। এ পাশে দেখতে পারতাছেন এই যে রাকি হালিম দেখতে পারতাছেন, মিলন ভাই হালিম লাড়া দিচ্ছে যেন নিচে লেগে না পড়ে। মিলন ভাই আসলে অসাধারণ একটি মানুষ এবং সে খুবই ভালো মনের মানুষ। সেটা আপনারা এলে অবশ্যই বসলে আপনারা চিতই পিঠা, রাকি হালিম, ঝালমুড়ি খেলে বুঝতে পারবেন। মিলন ভাই এখানে চিতই পিঠা বিক্রি করে থাকে, রাকি হালিম বিক্রি করে থাকে এবং তার পাশে পাবেন ঝালমুড়ি। এই ঝালমুড়ি বিক্রি করে থাকে আমের আচার দিয়ে, জলপাইয়ের আচার দিয়ে এবং অন্য অন্য ধরনের আচার দিয়ে সে ঝালমুড়ি বিক্রি করে থাকে এবং সে সুস্বাদু আইটেমের ভর্তা তৈরি করে। আপনারা তো সেটা দেখলেই বুঝতে পারতেছেন। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলছি, সারা বাংলাদেশে এত পদের আইটেম দিয়ে আসলে চিতই পিঠা কেউই বিক্রি করে থাকে না। এটা শুধু একমাত্র ভাইরাল মিলন ভাইকে দিয়েই সম্ভব। আপনারা স্থান ইসলাদি বাস স্ট্যান্ডের পাশে পানবাজারের নিচে, মিলন ভাই পানবাজারের নিচে এই রাকি হালিম এবং চিতই পিঠা নিয়ে বসে। এ পাশে আসে টিকার দোকান, এ পাশে দেখতে পারতেছেন টিকার দোকান। আসলে এই ইসলাদিতে আসবেন, বিভিন্ন আইটেমের খাবার পাবেন। রাস্তার ওপারে আছে দেখতে পারতেছেন চটপটি ও ফুচকার দোকান, দেখতে পারতেছেন ফাস্টফুডের দোকানও আছে, বিভিন্ন ধরনের দোকান আছে। এপাশে এই যে ভাই টিকা দোকান, সে পাবেন বিভিন্ন আইটেমের খাবার। এখানে চিকেন রোল আছে, বড রোল আছে, টিকা আছে, দারুণ দারুণ খাবার আছে আমাদের এই ইসলাদিতে। আসবেন অবশ্যই। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এই খাবারগুলো তৈরি করা হয়। এখানে বসার জন্য খুবই সুব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পারতেছেন কয়েকটি টেবিল আছে, পিছনে তার দোকান রাখা আছে আলাদাভাবে, যেখানে এসে সবাই ফ্যামিলি মেম্বার নিয়ে বসে খেতে পারবেন। টমেটোগুলো কত অসাধারণ লাগছে দেখতে পারতেছেন প্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ। এই টমেটো দিয়ে, এত দামে টমেটো দিয়ে ঝালমুড়ি তৈরি করে থাকে মিলন ভাই। আসলেই সে অসাধারণ একটি লোক, সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। তাই আপনাদেরকে আহ্বান করব এবং আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল, অবশ্যই ইসলাদি আসবেন, পানবাজারের নিচে আপনারা এই মিলন ভাইয়ের কাছ থেকে সুস্বাদু খাবার খাবেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি আচার দুইটির ভাণ্ড দেখতে পারতেছেন, মশলা তৈরি করা আছে দেখতে পারতেছেন। এটা দিয়ে সে ঝালমুড়ি তৈরি করে থাকে, বিভিন্ন আইটেমের দারুণ দারুণ খাবার সে তৈরি করতে পারে। আপনারা এলে খেলেই বুঝতে পারবেন। অবশ্যই আর দেরি না করে এই ঠান্ডার শীতে অবশ্যই আসবেন, চিতই পিঠা দারুণ ভর্তার সাথে খেয়ে যাবেন। এই শীতের মজা চিতই পিঠা এবং বিভিন্ন।